রাজশাহী তানোর টু মুণ্ডমালা সড়কে বে*প*রোয়া গাড়িবহর পথচারী ও জনসাধারণের দুর্ভোগ। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রাজশাহী তানোর উপজেলার মুন্ডুমালা রোড দিয়ে বে*প*রোয়া গাড়ি চালানোর ক্ষেত্রে যানজটের সৃষ্টি গাড়ি বহরে সাধারণ জনগণের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এই গাড়িবহর কোনো রাজনৈতিক গাড়িবহর না, গাড়িগুলো আলু সংরক্ষণের কার্যক্রমে ব্যবহৃত। বরং তানোর টু মুন্ডুমালা সড়কে রহমান 2 ইউনিটের আলু সংরক্ষিত গাড়ির জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। আলু সংরক্ষিত গাড়ি দিন রাত লেগেই আছে তানোর টু মুন্ডুমালা রাস্তায়। স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত গতি ও অসচেতনতা ও বিশৃঙ্খলা সৃষ্টির কারণ রহমান ইউনিট 2 এর গাড়িগুলোর কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় সূত্রে জানা গেছে, তানোর থানার মোড়ে ও তানোর টু মুন্ডুমালা রোডের যানজট ও দুর্ঘটনার আশঙ্কা সবচেয়ে বেশি। সাধারণ পথচারী, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে চলাচল করছেন। এই অবস্থায় দ্রুত স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। ব্যবস্থা জোরদার করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করা হলো। বিশেষ করে তানোর থানার মোড়ে ট্রাক নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে, অন্যথায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সাধারণ জনগণ ও পরিবহন চালকদের প্রতি আহ্বান জানানো হচ্ছে, রাস্তা ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন এবং অতিরিক্ত গতি এড়িয়ে চলুন, যাতে রাজশাহী তানোর টু মুন্ডুমালা সড়ক নিরাপদ রাখা সম্ভব হয়।